আবারও ইসরায়েলি হামলার লক্ষ্য হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফ। তবে হামাসের দাবি, তাকে মারতে এবারও ব্যর্থ হয়েছে ইসরায়েল। গত তিরিশ বছর ধরে তেল আবিবের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা দেইফকে এর আগেও অন্তত সাতবার হত্যা চেষ্টা করা হয়েছে। এক চোখে দেখেন না, অচল একটি পা। শারীরিক প্রতিবন্ধী হয়েও এই ফিলিস্তিনি বছরের পর বছর ধরে ইসরায়েলের কাছে মূর্তিমান এক আতঙ্ক।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
এক মোহাম্মদ দেইফকে হত্যার জন্য গাজার খান ইউনিসে শনিবার নারকীয় তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। নির্বিচার বর্বরতায় স্পষ্ট এই হামাস নেতাকে হত্যার জন্য কতটা মরিয়া তেল আবিব। এর আগেও আরও কমপক্ষে সাতবার দেইফকে হত্যার চেষ্টা চালায় ইসরায়েল, যদিও প্রতিবারই ব্যর্থ হয়েছে। হামাসের দাবি, এবার অক্ষত আছেন কাসেম ব্রিগেডের প্রধান। স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রীও বলছেন, দেইফের পরিণতি সম্পর্কে ধারণা নেই তাদের।
והשב"כ תקפה היום בעזה במטרה לסכל את מוחמד דף ואת סגנו רפא סלאמה.
মোহাম্মদ দেইফ ও তার সহকারী রাফা সালামকে হত্যার জন্য ইসরায়েলি সেনারা গাজায় হামলা চালিয়েছে। এটি স্পষ্ট নয় যে তারা মারা গেছে কিনা, তবে যেভাবেই হোক হামাসের পুরো নেতৃত্বকে আমরা শেষ করব।
עדיין אין ודאות מוחלטת שהשניים סוכלו, אבל אני רוצה לה...
কে এই দেইফ, কেন তাকে হত্যা করতে এতটা মরিয়া তেল আবিব? শনিবার তাকে লক্ষ্য বানানোর পর নতুন করে আলোচনায় দেইফ। ইসরায়েলের এক হামলায় হারিয়েছেন দৃষ্টিশক্তি, এক হাত ও পা। এরপর থেকে হুইল চেয়ারে বসেই ফাঁকি দিচ্ছেন মোসাদের মতো দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থাকে। ফিলিস্তিনিদের কাছে ব্যাপক জনপ্রিয় এই দেইফ, এমনকি হামাস প্রধান ইসমাইল হানিয়ার চেয়েও বেশি জনপ্রিয় তিনি। অথচ তার অস্তিত্ব ছায়ার মতো। কয়েক দশক ধরে লোকচক্ষুর আড়ালে এই হামাস নেতা। হামাসের অন্য অনেক শীর্ষ নেতা বিভিন্ন দেশ থেকে দল পরিচালনা করলেও দেইফ থাকেন গাজাতেই। উনিশশো পঁয়ষট্টি সালে খান ইউনিসে রিফিউজি ক্যাম্পে জন্ম নেয়া দেইফের আসল নাম মোহাম্মদ মাসরি। লেখাপড়া করেছেন গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। হামাসে যোগ দেওয়ার পর দ্রুতই জায়গা করে নেন শীর্ষ নেতৃত্বে। কাসেম ব্রিগেডের প্রধান হয়েই জোর দেন মাটির নিচে টানেল স্থাপনে। এছাড়া গড়ে তোলেন বোমা তৈরির বিশেষজ্ঞ দল। উনিশশো উননব্বই সালে ইসরায়েলিদের কাছে গ্রেফতার হওয়ার পর ষোলো মাস আটকও ছিলেন তিনি। ডজনের বেশি ইসরায়েলিকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাত অক্টোবরের হামলার মাস্টারমাইন্ড বলা হয় দেইফকে। দুই বছর ধরে ইসরায়েলের ভেতরে ঢুকে হামলা চালানোর এই পরিকল্পনা করেছেন তিনি। পশ্চিমা গোয়েন্দাদের দাবি, দেইফ ও তার বিশ্বস্ত কয়েকজন ছাড়া সেই হামলা সম্পর্কে আর কেউই কিছুই জানত না। Mostafa Mahmud, Jamuna news.